দেখছেন channel 9, pranob saha apu আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা জানেন যে bangladesh আওয়ামী লীগের ৭৫ বছর পূর্তিতে নানা মাত্রার আয়োজন চলছে। সংগ্রাম, ঐতিহ্য এবং ত্যাগ এবং আত্মত্যাগের ইতিহাসই বাংলাদেশের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস। আমরা এ পর্যায়ে সংযুক্ত করব মোহাম্মদ তাজুল ইসলাম এমপি, মাননীয় মন্ত্রী, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের। স্যার, আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। যেমনটা বলছিলাম যে bangladesh আওয়ামী লীগের ইতিহাসই বাংলাদেশের ইতিহাস, এটি একটি দিক। এবং মাননীয় প্রধানমন্ত্রী থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ত্যাগ এবং নানান মাত্রিকতা নিয়ে এই দলটির যাত্রা শুরু হয়েছিল, ৭৫ বছর এই যে পর্যালোচনা বা পথ পরিক্রমা, সেটাতে কিন্তু বহু ঐতিহাসিক ঘটনার জন্ম দিয়ে এই জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়েছে এই দলটি। সবকিছু মিলিয়ে এই দলের একজন অংশীদার বলতে চাইবো, সদস্য বলতে চাইবো এবং গুরুত্বপূর্ণ নীতি নির্ধারক হিসেবে আপনি দায়িত্ব পালন করছেন, মন্ত্রণালয়ের কাজ সামলে নিচ্ছেন। সেই ধারাবাহিকতায় আপনি কিভাবে দেখছেন এই ৭৫ বছর পূর্তি অর্জনকে? স্যার, কি যুক্ত করবেন?
জি, আপনাকে ধন্যবাদ। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই অঞ্চলের মানুষকে হৃদয় দিয়ে ভালোবাসতেন এবং মানুষের কষ্ট দুঃখ ওনাকে ব্যথিত করত এবং বঙ্গবন্ধু বুঝতে পেরেছেন অন্যায়ভাবে এই জাতিকে বঞ্চিত করা হচ্ছে এবং সুযোগ পেলে ন্যায্যতার ভিত্তিতে এই জাতি অবশ্যই তার অধিকার নিয়ে দাঁড়াইতে পারলে ভালো সুন্দর জীবন যাপন করার সুযোগ পাবে। তো বঙ্গবন্ধু সেই লক্ষ্যকে সামনে রেখে bangladesh আওয়ামী লীগের নেতৃত্ব দিয়ে বাংলাদেশের স্বাধীনতা এনেছেন। এবং স্বপ্ন ছিল সবার জন্য একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন, দারিদ্রতা থাকবে না, অন্যায় অবিচার থাকবে না, bangladesh একটা গর্বিত দেশ হবে। তো বঙ্গবন্ধু সেই দেশ আমাদেরকে উপহার দিয়েছেন, যাত্রাও আরম্ভ করেছেন উন্নত bangladesh গড়ার জন্য। বঙ্গবন্ধু বিশ্বাস করতেন লি কুয়ান যদি সিঙ্গাপুর বানাইতে পারে, একটা উন্নত দেশে রূপান্তরিত করতে পারে, তাহলে বঙ্গবন্ধুর পক্ষে বাংলাদেশকে উন্নত দেশ সিঙ্গাপুর থেকে আরো উন্নত কিছু করে ফেলা এটা কোনো দুরূহ বিষয় নয়। তো এই সেই মানসিকতা নিয়ে উনি যাত্রা আরম্ভ করলেন, কাজও করলেন। 3.5 বছরের মধ্যে ব্যাপক পরিবর্তনের লক্ষ্য দেখা গেল। মানুষ আশা করা আরম্ভ করলো যে এদেশ সারা পৃথিবীকে বঙ্গবন্ধুর নেতৃত্বে দেখাই দিবে যে বাংলাদেশের 30 লক্ষ লোক এভাবে এই কারণে জীবন দেয় নাই।
মা বোনরা, 2 লক্ষ মা বোন খামাখা তাদের সতীত্ব বিসর্জন দেন নাই। তো এটা ছিল যে বঙ্গবন্ধুর বিশ্বাস, আস্থা। কিন্তু বঙ্গবন্ধু হত্যা করার পরে আমাদের সে স্বপ্ন দুর্ভাগ্যজনকভাবে দলিত মথিত হয়েছে এবং সময়ের ব্যবধানে বহু লড়াই সংগ্রাম এবং অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে বঙ্গবন্ধুর কন্যা sheikh hasina রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন এবং এসে বাংলাদেশকে তার পিতার যে স্বপ্ন, মানুষের আকাঙ্ক্ষা পূর্ণের জন্য কাজ করা আরম্ভ করলেন। যার জন্য আজকে আমরা স্বাধীনতার পরে যে সমস্ত রাষ্ট্রের বিভিন্ন ধরনের রাষ্ট্রপ্রধানরা মন্তব্য করতেন, এদেশের কোনো ভবিষ্যৎ নাই, এদেশের অস্তিত্ব থাকবে না, এদেশ বিলীন হয়ে যাবে, কিন্তু তাদেরকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina আওয়ামী লীগকে নেতৃত্ব দিয়ে, আওয়ামী লীগের মাধ্যম দিয়ে সরকার গঠন করে গ্রামগঞ্জে সর্বত্র উন্নয়নের সমস্ত ধারা প্রবাহিত করে সারা পৃথিবীকে ভুল এটা প্রমাণ করে দিয়েছেন। এবং আমাদের আজকে 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায়, এই 15 বছরে আমাদেরকে আমার বেসিক খাদ্য চাল আমদানি করতে হয় নাই। আমাদের প্রচুর সবজি উৎপাদন হয়, প্রচুর মাছ উৎপাদন হয়। আমাদের নিউট্রিশনের যে ঘাটতি ছিল সেটা আমাদের দেশীয় সোর্স থেকে পূরণ করা সম্ভব হচ্ছে। অটিস্টিকদের জন্য কাজ করছেন এবং বিভিন্ন ধরনের শারীরিক প্রতিবন্ধীদের জন্য কাজ করছেন। অর্থাৎ কোনো একজন মানুষকেই তার মানবিক জীবনযাপনের সুযোগ থেকে যাতে থেকে বঞ্চিত না থাকে সেই জন্য কাজ করা হচ্ছে। অর্থাৎ নো ওয়ান লিভিং বিহাইন্ড, এটা সত্যিকার অর্থে মাননীয় প্রধানমন্ত্রী তার শাসন আমলে প্রমাণ করে দিয়েছেন যে সত্যিকার মানুষ।
স্যার, আপনি বলছিলেন যে বিশেষ করে bangladesh বিরুদ্ধে যে ধরনের অপপ্রচারের মধ্য দিয়ে বাংলাদেশের বড় হতে হয়েছে, আপনি নিশ্চয়ই জানেন যে ৭৩, ৭৪, ৭৫ ওই সময়গুলোতে কত ধরনের অপপ্রচার হয়েছিল যে bangladesh টিকবে না, যেমনটা আপনি বলছিলেন। স্যার, এখন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার পরিচালনা করছে এবং উন্নয়নের বিষয়গুলো সর্বত্র আলোচিত হয় এবং গ্রামীণ উন্নয়ন বিশেষ করে যেটার সাথে আপনি সরাসরি সম্পৃক্ত, সেটা কিন্তু অনেক প্রশংসার একটা জায়গা তৈরি করেছে। একেবারে নিরলসভাবে নিভৃতচারী হিসেবে আপনি প্রত্যেকটি দেখছেন, সিদ্ধান্ত দিচ্ছেন এবং সেগুলো এগিয়ে গেছে। এই যে গ্রাম হবে শহর নির্বাচনী ইশতেহারে আওয়ামী লীগের, সেটিকে ধীরে ধীরে বাস্তবায়নের দিকে যাচ্ছে। আপনি কি মনে করেন যে সবার উপরে মানুষ সত্য এবং মানুষের কল্যাণই জনকল্যাণ, সেটি sheikh hasina র দর্শন, আওয়ামী লীগের দর্শন? স্যার, আপনি কি মনে করেন? আমি একদম ছোট্ট একটি বিরতি নিয়ে আপনার কাছ থেকে এই প্রশ্নের উত্তর শুনব। দর্শক, এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দেখছেন চ্যানেল 9। বিরতির পর আবারও আমি আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে অনুষ্ঠানের বাকি অংশ দেখার জন্য। আওয়ামী লীগের ৭৫ বছর নিয়ে কথা বলছেন মাননীয় স্থানীয় সরকার এবং পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের মন্ত্রী Mohammad Tajul Islam MP sir. Sir, বিরতির আগে যে প্রশ্নটি আপনার কাছে রাখা ছিল, বিশেষ করে গ্রাম হবে শহর, আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার এবং সেই কিছু প্রত্যেকটি মানুষের জীবনমান উন্নয়ন হচ্ছে মূল লক্ষ্য, এবং মাননীয় sheikh hasina কে যখনই আমরা দেখি যে নিরন্ন, দরিদ্র, গরিব মানুষের ভাগ্যের কল্যাণে কাজ করতে তার সরকার বদ্ধপরিকর, সেটি নিয়ে বারবার তিনি বলেন। স্যার, তার একজন সহযোগী হিসেবে আপনার কাছে বিষয়টি কেমন লাগে, কি মনে হয় স্যার, কি যুক্ত করবেন?
গ্রাম হবে শহর, অর্থাৎ শহরে মানুষ অনেকগুলো সুবিধা ভোগ করেন, যেমন বিদ্যুৎ আছে, রাস্তা আছে, পাকা রাস্তা, স্বাস্থ্যের চিকিৎসার ব্যবস্থা আছে, শিক্ষার ব্যবস্থা শহরে প্রতুল। তো এই সমস্ত এবং মানুষের জীবন যাপনের মান উন্নত। তো এটা মাননীয় প্রধানমন্ত্রী বললেন যে বাংলাদেশের গ্রামগঞ্জে সকল মানুষের ভাগ্য উন্নতির জন্যই তো এই স্বাধীনতা, এবং সকল মানুষের নারী পুরুষ সবার জন্যই তো এই bangladesh। তো অতএব আমাদের কর্মসূচিগুলো এ ধরনের হতে হবে যাতে করে আমাদের অবহেলিত গ্রামের লোকেরা এই সমস্ত সুবিধাগুলো ভোগ করতে পারত। শহরে যত সুবিধা আছে সব গ্রামে পৌঁছে দেওয়া, যার জন্য আমাদের সাবমেরিন কেবল ছিল না, সাবমেরিন কেবল দুটা বসানো হয়েছে, স্যাটেলাইট স্টেশন বসানো হয়েছে। এবং এর পরিপ্রেক্ষিতে আমাদের সব জায়গায় বিদ্যুৎ দেওয়া হয়েছে। তো তার পরিপ্রেক্ষিতে কি হলো, এখন শহরে যেমন আপনি বসে আমেরিকায় কথা বলতে পারেন, আমেরিকার কোনো একটা ওয়েবসাইটে ঢুকে সেখান থেকে কোনো জ্ঞান আহরণ করতে হলে, কোনো তথ্যপাত্র সংগ্রহ করতে হলে আপনি যেমনি করতে পারেন, ঠিক তেমনিভাবে গ্রামের অজপাড়া গায়ে বসেও ঠিক একইভাবে করা যায়।
এই জিনিসটা করা হয়েছে। তারপরে গ্রামের ধরেন আমরা প্রায় ইউনিয়ন সড়ক 97% পাকা করা হয়েছে, উপজেলা সড়ক শতভাগ করা হয়েছে, গ্রামীণ সড়ক প্রায় 30%-এর উপরে করা হয়েছে। তো এটা বাংলাদেশের মতন একটা দেশের জন্য সত্যিকার অর্থে, কারণ যেমন গ্রামীণ সড়ক মার্কিন যুক্তরাষ্ট্র প্রচুর কাঁচা আছে, জার্মানিতে আছে, ইতালিতে আছে, সব দেশে আছে। তো আমরা সেখানের মধ্যে প্রায় 30% অ্যাবাভ আমরা গ্রামীণ সড়কও পাকা করতে সক্ষম হয়েছি। এবং এখন যে সমস্ত সনাতনী ধর্মী ব্রিজ কালভার্ট নির্মাণ করা হয়েছে, যেগুলো আমাদের ইকোলজিক্যাল চ্যালেঞ্জ আজকে আমাদের সামনে আসতেছে, অর্থাৎ এক সময় সমস্ত, যেমন 2006 সালে আমাদের কিছু স্টিল ব্রিজ করা হয়েছিল এদেশে, তখন বিএনপি ক্ষমতায় ছিলেন। তো সে সমস্ত ব্রিজ, গতকাল একটা ব্রিজ ভেঙে পড়ে কয়েকজন মানুষ দুঃখজনকভাবে মৃত্যুবরণ করেছে। তো আমরা কিন্তু এরই মধ্যে আমি স্টিলের এই সমস্ত ব্রিজটাকে পেজ আউট করে সেখানে সম্পূর্ণ টিকসই 50-100 বছরের জন্য স্থায়িত্ব সম্পূর্ণ ব্রিজ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে এটা প্রকল্প অনুমোদন করে নিয়েছি। তো সেখানে আমরা একসাথে পারবো না, পর্যায়ে ওই কাজটি আমরা আগে আরম্ভ করেছি। এই সমস্ত পেজ ব্রিজগুলো, স্টিলের ব্রিজগুলো 6 ফিট পাশ, তো এটা দিয়ে তো মানুষ পায়ে হাঁটা অথবা খুব কষ্ট রিক্সা রিক্সা চলতে পারে। তো সেগুলোতে নিষিদ্ধ করা আছে যে কোনো যানবাহন যেন নাকি না চলে। তারপরেও এরকম মানুষ অনেক সময় তাদের এটাকে গুরুত্ব না দিয়ে অনেক সময় তারা এর মধ্যে দিয়ে আসা যাওয়া করার চেষ্টা করে, বা মাইক্রোবাস নিয়ে অথবা এটা নিয়ে। তো এগুলাকে আমরা পরিবর্তন করেছি। আমাদের গ্রামীণ সড়কগুলা আগে যে ধরনের নির্মাণের জন্য যেই স্ট্রাকচারাল ডিজাইনটা ছিল সেটাকে আমি পরিবর্তন করে নিয়েছি, করে সেখানে একটা এখন পরিবর্তিত ডিজাইনের কারণে এখন সে সমস্ত রাস্তাগুলো মেয়াদকাল স্থায়ী হয় এবং সেই সমস্ত আপনার স্থায়ী অর্থাৎ নির্ভরশীল। আবার গ্রামের এই সমস্ত ব্রিজ কালভার্টগুলা এমনভাবে করা হচ্ছে যাতে নাকি সেখানে পানি প্রবাহে কোথাও কোনো রকম প্রতিবন্ধ সৃষ্টি না হয় এবং নৌ চলাচলের ফ্যাসিলিটিটা গুলোকে এনশিওর করা হয়। তো এই সমস্ত সবগুলো করে এখন করা হচ্ছে। অর্থাৎ বাংলাদেশকে একটা নির্ভরশীল উন্নত দেশে রূপান্তরিত করার যে লক্ষ্যমাত্রা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী স্থির করেছেন, সেই লক্ষ্যমাত্রা যে কাজ করা হচ্ছে।
জি স্যার, এই যে গ্রামীণ অবকাঠামো উন্নয়নে, মানে গ্রামগঞ্জে গেলে এটার চিত্রটি খুব সহজে চোখে পড়ে, এটা একটা দিক।
এবং
আবার আমরা যদি একটু আওয়ামী লীগের এই ধারাবাহিকতাগুলো দেখি যে সংগ্রাম থেকে স্বাধীনতা, স্বাধীনতা থেকে সমৃদ্ধি, এবং তারপর মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে সরকারটি কাজ করছে, মানে আপনি যে ক্যাবিনেটের সদস্য, তারা ১০০ বছর পর্যন্ত পরিকল্পনা সমুন্নত রেখেছে। এটি কিন্তু সহজ বিষয় নয়। এইটি নিয়ে আপনার কাছ থেকে একটু শুনবো। এই যে সুদূর প্রসারী চিন্তা, এই চিন্তাটাই কিন্তু আওয়ামী লীগকে আরও অনেক বছর বাঁচিয়ে রাখবে। আপনি কি মনে করেন? আবারও একটা ছোট্ট বিরতি নিয়ে আপনার কাছ থেকে এই প্রশ্নের উত্তর শুনবো। নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দেখছেন চ্যানেল 9। বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি। bangladesh আওয়ামী লীগের ৭৫ বছর নিয়ে বিশেষ আয়োজনের মধ্যে আমরা রয়েছি। মোহাম্মদ তাজুল ইসলাম এমপি, মাননীয় মন্ত্রী, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়। স্যার, যে কথা বলছিলাম, ১০০ বছর মেয়াদী পরিকল্পনা কিন্তু এই দলটি নিয়ে রেখেছে। এটি এই দলকে আরও সমৃদ্ধ করবে, এই দেশকেও সমৃদ্ধ করবে। আপনি কি মনে করেন তাজুল স্যার?
না, এটা তো আপনি ডেল্টা প্ল্যানের কথা বলছেন। মাননীয় প্রধানমন্ত্রী, পৃথিবীতে bangladesh একটা বড় ডেল্টা কান্ট্রি, আর নেদারল্যান্ড আর একটা বড় ডেল্টা কান্ট্রি। মাননীয় প্রধানমন্ত্রী 2015 সালে যখন নেদারল্যান্ডে যান, তখন নেদারল্যান্ডে শত বছরের ডেল্টা প্ল্যান করে তারা তার দেশকে এই ক্লাইমেট চেঞ্জের যে একটা থ্রেড আছে কোস্টাল এরিয়াতে অনেক মানুষ মারা যেত, তো এখন সেখানে ফ্লাড শেল্টার করা হয়েছে, এটা আমার মন্ত্রণালয়ের মাধ্যম দিয়ে প্রচুর ফ্লাড শেল্টার করা হয়েছে, যার জন্য এখন হলো জলোচ্ছ্বাস হবে, মানুষ শেল্টারে যেয়ে চলে যায়, এবং জলোচ্ছ্বাস চলে গেছে তখন আবার তার নিজের কাছে চলে আসে। আবার ওই অবকাঠামোগুলো আমরা প্রাইমারি স্কুল হিসেবে ব্যবহার করি। এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ব্রিলিয়েন্ট চাইল্ড আইডিয়া। তো সেই কারণে আমাদের এখন এই ডেল্টা প্ল্যানটা হলো যে শত বৎসরের জন্য, যাতে আমরা ডেল্টা কান্ট্রির মানে বদ্বীপের অনেক রকম থ্রেড আছে, জল চাষ এবং আমাদের ফসলাদি নষ্ট হয়ে যাওয়া, হ্যাঁ হ্যাঁ, জলবায়ু, হ্যাঁ, এটাকে মোকাবিলা করার জন্য ডেল্টা প্ল্যান নেদারল্যান্ডকে 2015 সালে মাননীয় প্রধানমন্ত্রী অনুরোধ করেছেন আমাদেরকে তাদের অভিজ্ঞতা অনুযায়ী একটা ডেল্টা প্ল্যান করার সহযোগিতা করতে।
মানে জলবায়ু পরিবর্তনজনিত নানা যে চ্যালেঞ্জগুলো আছে, লবণাক্ততা বেড়ে যাওয়া থেকে করে।
তারা করেছেন। 2018 সালে আমাদের এই ডেল্টা প্ল্যান প্রণয়ন করা হয়েছে এবং সেটা অনুযায়ী এখন আমাদের কাজ চলছে। অর্থাৎ 100 বছরের bangladesh আগামী 100 বছরের যেন নাকি সে যেন হারাইয়া না যায় এবং 100 বছর পরে যেন নাকি বাংলাদেশের একটা যারা বসবাস করবে তারা যেন নাকি সুন্দর থ্রেড মুক্ত অর্থাৎ ভালোভাবে জীবনযাপন করতে পারে, এই জন্যই এটা করা হয়েছে।
স্যার, আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি যে একজন সহযাত্রী হিসেবে বাংলাদেশের যে এগিয়ে যাওয়া সেটির সঙ্গে আপনি সম্পৃক্ত থেকে কাজ করে যাচ্ছেন, এটা যেমন একটি দিক, আবার এই bangladesh ঠিক এই জায়গাটিতেই থাকবে না, এই দল এবং আপনি আমাদের নেত্রী, মানে তার নির্দেশনা নেতৃত্বে এই দেশটি আরও এগিয়ে যাবে। আপনি কেমন bangladesh ভবিষ্যতে রেখে যেতে চান বা দেখে যেতে চান স্যার, কি যুক্ত করবেন?
আমরা তো বঙ্গবন্ধুর স্বপ্নের যে bangladesh দেখেছিলেন সেটা হলো একটা উন্নত Bangladesh. Singapore, Hong Kong, South Korea, Japan এরকম দেশ করার স্বপ্ন বঙ্গবন্ধুর ছিল। তো আমরাও বঙ্গবন্ধুর অনুসারী হিসেবে এইরকম স্বপ্ন দেখি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina র নেতৃত্বে, যে এ দেশও একসময় এরকম উন্নত জীবন যাপন করবে, এ দেশটা নিয়ে সারা পৃথিবীর মানুষ গর্ববোধ করবে। এবং এখনই মানে প্রধানমন্ত্রীর নেতৃত্বে থাকার কারণে অনেকে bangladesh থেকে বলে যে go Bangladesh and see how dramatically Bangladesh could change the fate of the common people and restore them in such a situation which is much more enjoyable for the common people. তো এটা আমাদের মানে প্রধানমন্ত্রীর নেতৃত্বের কারণে হয়েছে। আমি আশা করি ইনশাল্লাহ তার নেতৃত্ব অব্যাহত থাকবে এবং bangladesh জাতি যখন যে স্বপ্ন, সে স্বপ্ন পূরণ হবে।
জি স্যার, আমরা শেষ করব 30 সেকেন্ডে, শেষ কথায় কি যুক্ত করবেন স্যার?
আপনার যত ষড়যন্ত্রই হোক আর যত থ্রেডে থাকুক না কেন, তাকে মোকাবিলা করে বিজয় অর্জনের জন্য বাঙালিরা যেমনিভাবে অতীতে অনেক ত্যাগ স্বীকার করেছে, আগামী দিনেও sheikh hasina নেতৃত্বকে অব্যাহত রাখার জন্য একই রকম ত্যাগ স্বীকার করে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে উন্নত bangladesh গড়বেন, এই আশাবাদ ব্যক্ত করছি এবং বঙ্গবন্ধুর আত্মার মাগফিরাত কামনা করছি।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্যার আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আবারও দেখা হবে আমাদের অন্য নিয়মিত যে কোনো আয়োজনে। স্যার ভালো থাকবেন, আবারও কৃতজ্ঞতা। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন এবং আপনারা নিশ্চয়ই জানেন যে রবি থেকে বৃহস্পতি সন্ধ্যা 6:30টায় এই আয়োজন নিয়ে আমরা হাজির হই। আজ বিদায় নিচ্ছি, শুভ সন্ধ্যা।